মা, আজকে সকাল দশটার সময় আমি ঘুম থেকে উঠেছি, সেই খবরটা আমার বাপের বাড়িতে কে বলেছে?
মরণ, আমি কি করে জানবো?
আপনি কি করে জানবেন? আপনার খবর তো আনন্দবাজারের আগে ছোটে।
মানে তুমি কি বলতে চাইছো?
মানে আমি কবে সকাল দশটার সময় ঘুম থেকে উঠছি সেই খবরটা আমার বাপের বাড়িতে পৌঁছে যাচ্ছে, আমি কবে রান্না করছি না সেই খবরটাও বাপের বাড়িতে পৌঁছে যাচ্ছে, কতক্ষণ ধরে আমি ফোন ঘাঁটছি সেই খবরটা আমার বাপের বাড়িতে পৌঁছে যাচ্ছে। আপনি যা শুরু করেছেন, কবে পেঁদে দিলে আমার মাকে ফোন করে বলবেন হ্যালো আপনার মেয়ে পেঁদে দিয়েছে, গোটা ঘর গন্ধ হয়ে গেছে।
खत्म,
বয়সটা তো হলো, এখনো লাগানো স্বভাব গেল না।
bye bye, tata, good bye, गया।
কি গো বৌমা, তুমি ওই কটা বাসন তখন থেকে মাছ দিচ্ছ, তোমার কি কাজ টাজ করার একটা ইচ্ছা টিচ্ছা নেই নাকি?
আচ্ছা মা, সবসময় আপনি আমাকে এরকম করে বলেন কেন? মাঝে মাঝে তো বৌমা না ভেবে একটু নিজের মেয়ের মতনও ভাবতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এবার নিজের মেয়ের মতনই ভাববো। ওই ওলা উঠি মুখ পুরি, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? সকাল দশটা বেজে গেল, বয়স্ক মানুষটা খেটে খেটে মরে যাচ্ছে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? উঠ।
কি হলো মা, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন?
কেন বৌমা, আমি তো তোমাকে মেয়ের মতনই ভাবছি। কি রে, তোরা এখনো ভাই বোন এখানে বসে আছিস? আমি কখন ধরে ভাত বেড়ে সেখানে ডাকছি।
মা, আপনি এসব কি বলছেন? এ তো আমার স্বামী।
কেন বৌমা, তোমাকে তো আমি বৌমা ভাবিনি, তোমাকে তো আমি মেয়েই ভাবছি।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বৌদি
কি?
আজকে একটু দাও না গো বৌদি।
না না না, আজকে একদম হবে নি।
দূর বৌদি, দাও না গো।
তুমি ডেলি ডেলি আসবো, ডেলি ডেলি এসব কিন্তু একদম ভালো নয়।
ও বৌদি, আজকের দিনটাই শুধু দাও না গো, প্লিজ।
ঠিক আছে, আজকের দিনটা দিয়ে দিলি, এরপরে কিন্তু আর আসবে নি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আজকের দিনটা দিলেই হবে, আর চাইবো নি তোমাকে। চলো।
চলো ঘরকে চলো। দেখো ভাই, ওটা কিন্তু লাস্ট, তুমি কিন্তু আর আসবো নি। তুমি খেয়ে খেয়ে মোর আচারের সীসা পুরো শেষ করে দিচ্ছ, মোর সৌরা সাউরি কেউ ঘরে নাই বলে।
উফ বৌদি, তোমার হাতের এই আমের আচারটা কি দারুণ মায়েরি, উফ। এই জন্য তো ডেলি ডেলি তোমার কাছে আসি বৌদি, এটা আনতে।
আচ্ছা বৌমা, তুমি আমার ছেলে ছাড়া কোনোদিন অন্য পুরুষের সঙ্গে ঘুমিয়েছ?
শুধু তো আপনার ছেলের সাথে ঘুমিয়েছি মা, অন্য কেউ তো আমাকে ঘুমোতেই দেয়নি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব।
হ্যাঁ, একটা ল্যাংড়া মেয়ে ছেলে আমার মোবাইল নিয়ে পালাচ্ছে। ও তো জানে না আমার কাছে সাইকেল আছে, আমি এক্ষুনি গিয়ে ওকে ধরে ফেলবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
মা, এনিন বিষটা রাখুন।
বিষ নিয়ে আমি কি করব?
কেন, আপনার যেটা কাজ, আজকে আমার মা বাবা আসবে, আপনার কাজ তো কানে বিষ ঢালা, তাই এই বিষটা রাখুন, আমার মা বাবার কানে ভালো করে ঢালবেন।
মানে?
Music.